শুটকি ভর্তা কার না ভালো লাগে? আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে উঠলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, সেই সাথে টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজ কুচিগুলি সামান্য তেলে গরম হয়ে উঠলে সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে লবণ, পরিমাণ মতো, কম আর বেশি সবাই দিতে পারেন। লবণ দেওয়া হলে হয়ে গেলে একটা চামচের সাহায্যে লবণগুলো ভালোভাবে যাতে মিক্স হয় সেজন্য একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে সবগুলো যাতে মিশ্রণটা ভালো হয়, পেঁয়াজ কুচি, টমেটো আর লবণ, তার জন্য কিছুক্ষণ রেখে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ কুচিগুলি হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে আমার মশলা। মশলা কি কি দিতে হবে? প্রথমে মরিচের গুঁড়া পরিমাণ মতো, যারা অবশ্যই যারা একটু কম খান তারা একটু কমে দিবেন। সেই সাথে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দুই দুইটা তিনটা মশলা দিলে এনাফ, বেশি মশলা দিলে কিন্তু স্বাদটা রয়ে যাবে না। সেই সাথে আমার সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে মশলাটা ভালোভাবে পেঁয়াজ কুচির সাথে খুব একটা অ্যাডজাস্ট করে নেয়। অনেকক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে কি করব, কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখতেছেন তেলগুলো পরে চলে আসছে। সেই সাথে আমি ছুরি শুটকিগুলো দিয়ে দেব, যে ছুরি শুটকিগুলো আগে ধুয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। ছুরি শুটকিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এমনভাবে নেড়ে চেড়তে হবে যাতে শুটকিগুলো ভেঙে না যায়। হ্যাঁ বন্ধুরা, শুটকিগুলো ভেঙে না যায়। সেই সাথে আমি দিয়ে দেব টমেটো কুচি, যা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসবে শুটকি ভাজিতে। এরকম শুটকি ভাজি কার না পছন্দ? শুটকি ভাজি সাদা ভাতের সাথে এক অনন্য উদাহরণ, সবারই পছন্দ, ছোট বড় সবারই পছন্দ। এবং যারা রোগী, যারা নতুন মাতৃত্বকালীন স্বাদ গ্রহণ করছেন তাদের জন্য তো একটা অসাধারণ একটা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, তাদের জন্য এটা কিন্তু সেই অসাধারণ একটা অসাধারণ স্বাদের সেই রেসিপিটা তৈরি করা হয়ে গেল বন্ধুরা। তো যারা যারা এতক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মজাদার চটকাদার রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আপনার বন্ধুদের মাঝে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।